ত্রিকোণমিতি অধ্যায় আজকের আলোচনার বিষয় টাইপ ওয়ান রেডিয়ান পরিমাপের ধারণা ব্যাখ্যা করতে পারবে। দুই নম্বর রেডিয়ান পরিমাপ ও ডিগ্রি পরিমাপের পারস্পরিক সম্পর্ক নির্ণয় করতে পারবে। তিন নম্বর চারটি চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের চিহ্ন নির্দেশ করতে পারবে। তো এই type one, type two, type three এই তিনটি টাইপের সমন্বয়ে যে টপিকগুলো আলোচনা করা হবে এটা হচ্ছে জ্যামিতিক কোণ। তো জ্যামিতিক কোণ জ্যামিতিক কোণ হচ্ছে যে দুটি সরলরেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করে ওই ছেদ বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে জ্যামিতিক কোণ। তো মনে করি এক্স এক্স ও এক্স বার একটা সরলরেখা, ওয়াই ও ওয়াই বার আরেকটা সরলরেখা, এই দু সরলরেখা পরস্পরকে কি ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে যে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয় এটা হচ্ছে তাহলে কি এই ক্ষেত্রে জ্যামিতিক কোণ, কারণ দুটি সরলরেখা যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুতে ছেদ বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে জ্যামিতিক কোণ। এরপর হচ্ছে আমরা আসবো ত্রিকোণমিতিক কোণে। ত্রিকোণমিতিক কোণ হচ্ছে যে এই এক্স ও এক্স মানে ও এক্স অক্ষ বরাবর ও এক্স অক্ষ বরাবর ধরো কোনো কোনো কিছু কি উপরের দিকে ঘুরলো বা নিচের দিকে ঘুরে যে কোণ উৎপন্ন করে তাকে কি আমরা বলবো ত্রিকোণমিতিক কোণ বলবো। যেমন ধরো ওই অক্ষ থেকে এদিকে একটা এদিকে কোনো কিছু ঘুরতে শুরু করলো, তাহলে আমরা বলতে পারি এই কোণটা হচ্ছে একটা ত্রিকোণমিতিক কোণ। আর ধরো ওই অক্ষ থেকে এদিকে কোনো কিছু ঘুরতে থাকলো, তাহলে এদিকে যে কোণটা উৎপন্ন করলো এই পর্যন্ত, তাহলে এই কোণটাকে আমরা বলতে পারি কি ত্রিকোণমিতিক কোণ। আরেকটি বিষয় জানতে হবে যে জ্যামিতিক কোণগুলো জ্যামিতিক কোণগুলো সবসময় কি হয় পজিটিভ হয়, সবসময় পজিটিভ এবং কি ধনাত্মক হয়, ধনাত্মক ধনাত্মক হয়ে থাকে। এবং এই ত্রিকোণমিতিক কোণগুলো ধনাত্মক ধনাত্মক ও ঋণাত্মক উভয় হয়ে থাকে। ত্রিকোণমিতিক কোণগুলো ধনাত্মক ও ঋণাত্মক উভয় হয়ে থাকে, আর জ্যামিতিক কোণগুলো শুধুমাত্র কি ধনাত্মক হয়। এই জ্যামিতিক কোণের রেঞ্জ হচ্ছে জিরো ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রির নিচে, জিরো ডিগ্রি থেকে বড় বা সমান এবং তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট বা সমান।
তারপর আসি আমরা ধনাত্মক কোণ কাকে বলে বা ধনাত্মক কোণ কি। ধনাত্মক কোণ হচ্ছে যে এদিকে ধরো এটা ও বিন্দু, এটা হচ্ছে X, X prime, Y, Y prime, Y prime. ধরো এক্স ও এক্স বার একটা হচ্ছে অক্ষ, ওয়াই ও ওয়াই বার একটা অক্ষ। এই দুটো অক্ষের মধ্যে হচ্ছে ও এক্স বরাবর, তাহলে ও এক্স বরাবর ও এক্স বরাবর, তো ও এক্স থেকে আমরা উপরের দিকে কোনো কিছু একটা কি ঘুরাবো, ঘুরে যে কোনো কোনো যে কোনো উৎপন্ন হয়, ঘুরে যে কোনো উৎপন্ন হবে সেটাকে আমরা কি বলবো? ধনাত্মক কোণ বলবো, ধনাত্মক কোণ বলবো। আর ও এক্স এর সাপেক্ষে যদি এদিকে আমরা কোনো কিছু ঘুরাই, এদিকে কোনো কিছু ঘুরাই, ঘুরে এদিকে যে কোনো উৎপন্ন হবে এই কোণটাকে আমরা কি বলবো? ঋণাত্মক কোণ, ঋণাত্মক কোণ বলবো। অর্থাৎ আমরা বলতে পারি যে ধনাত্মক কোণ হচ্ছে ও এক্স অক্ষ থেকে বা ও এক্স অক্ষের সাপেক্ষে সেটাকে আমরা কি ঘড়ি কাঁটা হিসেবে বিবেচনা করতে পারি। ঘড়ির কাঁটা হিসেবে আমরা কি করতে পারি? বিবেচনা করতে পারি। তাহলে দেখো ঘড়ির কাঁটার বিপরীতে যখন ঘুরতেছে তখন সেটা কি ধনাত্মক কোণ, ঘড়ি কাঁটার দিকে যখন ঘুরতেছে তখন সেটা হচ্ছে কি ঋণাত্মক কোণ। তাহলে ধনাত্মক কোণ বলতে পারি যে ওই অক্ষের যখন ওই এক্স অক্ষের অর্থাৎ ঘড়ি কাঁটার বিপরীতে যখন ঘুরতেছে তখন সেটাকে আমরা বলতেছে কি ধনাত্মক কোণ, এবং ঘড়ি কাঁটার দিকে যেটা ঘুরতেছে সেটাকে বলতেছে আমরা কি ঋণাত্মক কোণ, ঋণাত্মক কোণ। তারপর আমরা শিখব যে কোণের পরিমাপের একক, কোণের পরিমাপের একক, কোণের পরিমাপের এককে আমরা আরও তিনটি বিষয়ে এখানে থাকতে পারবো। সেটা হচ্ছে রেডিয়ান, পাই, তারপর একটা কোশ্চেন সেটা হচ্ছে প্রমাণ করো যে বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের পরিধি টু পাই আর। তো কোণের পরিমাপের একক হচ্ছে দুইটি, দুইটি যথা এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে ষাটমূলক পদ্ধতি, ষাট ষাটমূলক পদ্ধতি, আরেকটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি, তাহলে এক প্রথমটা হচ্ছে ষাটমূল পদ্ধতি আর দ্বিতীয়টা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। তো আমরা ষাটমূল পদ্ধতিতে পদ্ধতিতে কোণের পরিমাপ করতে পারি এবং বৃত্তীয় পদ্ধতিতে কোণের পরিমাণ পরিমাপ করতে পারি। তো ষাটমূল পদ্ধতিতে আমরা যখন কোণের পরিমাপ করতে যাব তখন আমাদের যেগুলো জানতে হবে সেটা হচ্ছে কি ষাটমূল পদ্ধতির একক। ষাটমূল পদ্ধতির একক হচ্ছে সমকোণ, সমকোণ। তো এক সমকোণ ইকুয়াল টু এক সমকোণ ইকুয়াল টু কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এক সমকোণ ইকুয়াল টু নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রির সমান নব্বই ভাগ, নব্বই ডিগ্রির সমান নব্বই ভাগকে ভাগের প্রত্যেকটিকে আমরা বলতে পারি এক এক ডিগ্রি। এক ডিগ্রির ষাট ভাগের প্রত্যেকটি ভাগকে আমরা বলতে পারবো এক মিনিট। এক মিনিট এক মিনিট এক মিনিটে এক মিনিট সমান ষাট ভাগের প্রত্যেকটি ভাগকে বলতে পারবো এক সেকেন্ড। অর্থাৎ ষাটমূল পদ্ধতিতে একক হচ্ছে সমকোণ, এক সমকোণ, এক সমকোণ, এক সমকোণের ইকুয়াল টু নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রির নব্বই ভাগকে ভাগের প্রত্যেকটি ভাগকে বলবো আমরা এক ডিগ্রি। এক ডিগ্রির প্রত্যেকটি এক ডিগ্রি ষাট ভাগ প্রত্যেকটি ভাগকে বলবো আমরা এক মিনিট। এক মিনিট সমান ষাট ভাগের প্রত্যেকটি ভাগকে বলবো এক সেকেন্ড। এইভাবে আমরা কি ষাটমূল পদ্ধতিতে এমনি হিসাব করতে পারি। তারপর হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। তো এই বৃত্তীয় পদ্ধতি পদ্ধতিতে কোণের পরিমাপ করতে গেলে আমাদের জানতে হয় রেডিয়ান সম্পর্কে। তো রেডিয়ান কি? রেডিয়ান হচ্ছে যে একটি বৃত্ত, এই বৃত্তের সমান ব্যাসার্ধের সমান ব্যাসার্ধের চাপে চাপে যে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় এটাকে বলা হয় কি রেডিয়ান বলা হয়। এই যে কোণ, এই থিটা পরিমাণ একটা কোণ উৎপন্ন হলে এই থিটাটা হচ্ছে রেডিয়ান, রেডিয়ান। তাহলে হচ্ছে একটি বৃত্তের সমান ব্যাসার্ধের চাপে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় তাকে কি রেডিয়ান বলে, রেডিয়ান। আর এই পাইয়ের মান আমরা ধরে নিই three point one four one six প্রায়, এটা মনে রাখতে হবে। তারপর কোশ্চেন করছে আমাদের প্রমাণ করো যে বৃত্তের ব্যাসার্ধ আর হলে, প্রমাণ করো যে বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের পরিধি টু পাই আর, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো তার আগে জানতে হবে, আমরা জানি আমরা জানি যে কি পাই ইকুয়াল টু হচ্ছে বৃত্তের বৃত্তের পরিধি বৃত্তের পরিধি ভাগ হচ্ছে বৃত্তের বৃত্তের ব্যাস ব্যাস ইকুয়াল টু, এখানে আমরা জানি ব্যাসার্ধ দেওয়া আছে আর, তাহলে বৃত্তের ব্যাস হবে কত? টু আর, টু আর, এবং বৃত্তের পরিধি থেকে গেল, বৃত্তের পরিধি থেকে গেল। এখন আমরা জানি পাই ইকুয়াল টু কি, বৃত্তের পরিধি ভাগ হচ্ছে টু আর, তাহলে আর আর গুণ করলে কি আমরা পাবো বৃত্তের পরিধি equal to two pi r। অর্থাৎ আমরা বলতে পারি যে বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের পরিধি কি হবে? টু পাই আর হবে। এটা হলো। এবার হচ্ছে কোন চতুর্ভাগে অবস্থান করবে, অর্থাৎ এই চারশো তিরিশ ডিগ্রি কোণ এবং মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি কোণ কোন চতুর্ভাগে অবস্থান করবে সে সেটা আমরা এবার শিখব। যেমন এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে আমাদের দেখতে হবে আমরা হচ্ছে এই চারশো তিরিশ ডিগ্রি এবং মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি এই কোণগুলো মানে ধনাত্মক কোণ না ঋণাত্মক কোণ সেটাকে জানতে হবে। কেন? কারণ যখন ধনাত্মক কোণ যখন হবে তখন আমরা ধরে নিই সেটা ঘড়ি কাঁটার সাপেক্ষে, তাহলে ঘড়ি কাঁটার সাপেক্ষে ধরলে সেটা কি ধনাত্মক কোণ কোণ হলে ঘড়ি কাঁটার সাপেক্ষে কি ঘড়ি কাঁটার বিপরীত দিয়ে কি থাকবে, ঘুরবে। আর যদি ঋণাত্মক কোণ হয় তাহলে কি ঘড়ি কাঁটার সাপেক্ষে ঘড়ি কাঁটার দিকে ঘুরবে। তো প্রথম নম্বর কোশ্চেন চারশো তিরিশ, চারশো তিরিশ কিন্তু পজিটিভ চারশো তিরিশ, আচ্ছা কি এটা কিন্তু একটা কি ধনাত্মক কোণ বা পজিটিভ কোণ, তাহলে পজিটিভ কোণ বা ধনাত্মক কোণ হলে সেটা আমরা কি ঘড়ি কাঁটার সাপেক্ষে কি করি ঘুরাই, তাহলে ঘড়ি কাঁটার সাপেক্ষে কোন দিকে ঘোরাবো, বিপরীত দিকে ঘোরাবো আমরা। তাহলে এটা এই এটা ক্যালকুলেশন করার সময় আমরা লিখতে পারি এই চারশো তিরিশকে, এই চারশো তিরিশ ডিগ্রিকে আমাদের কি নব্বই দ্বারা ভাগ দিতে হবে। নব্বই দ্বারা কি দিব আমরা, ভাগ দেবো। কেন নব্বই দ্বারা ভাগ দেবো? কারণ আমরা জানি দেখো কোন চতুর্ভাগে, আমরা জানি চতুর্ভাগে, যেমন এখানে আমাদের কটা চতুর্ভাগ, চারটে চতুর্ভাগ পূর্ণ হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারটে চতুর্ভাগ পূর্ণ হবে। তো চারটি চতুর্ভাগের প্রত্যেকটি চতুর্ভাগের কোণের মান হচ্ছে কত, নাইনটি ডিগ্রি। তাহলে চারটি চতুর্ভাগে চারটে করে নব্বই, এই জন্য আমরা কি এই যত ডিগ্রি দেওয়া থাকবে, যত কোনো ডিগ্রি কোন চতুর্ভাগে এই ধরনের কোশ্চেন চাবে তখন আমরা নব্বই দিয়ে ভাগ দেবো, নব্বই দিয়ে ভাগ দেবো। তাহলে নব্বই দিয়ে ভাগ দিলে আমরা এখানে পাবো কত, চার লং ছত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ একটু কি হয় বেশি হয়, মানে পাঁচ লং পঁয়তাল্লিশ চারশো পঞ্চাশ হয়, কিন্তু আমাদের চারশো তিরিশ দেওয়া আছে। তাহলে আমরা কি একটু ছোটো বা বড় যে কোনো একটা আমরা ইউজ করতে পারি। তাই আমরা যদি চার নং মানে ছত্রিশ নিই, মানে চার দিয়ে নিই, তাহলেও আমাদের ম্যাথটা হবে। যেমন তাহলে আমরা এবার লিখব যে নব্বই গুণন চার, নব্বই গুণন চার, তো চার লং ছত্রিশ মানে কত, চার লং ছত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, চার লং ছত্রিশ, তাহলে আমরা ছত্রিশ তিনশো ষাট, তিনশো ষাট, আর আমাদের তাহলে আর লাগে কত, আর লাগে হচ্ছে তো চার লং তিনশো ষাট চল্লিশ সত্তর প্লাস সত্তর, তো নব্বইয়ের সাথে চার গুণ করলে আমাদের চার লং ছত্রিশ তিনশো ষাট হয়, তিনশো ষাটের সাথে যদি আমি সত্তর যোগ দিই তাহলে হচ্ছে আমাদের চারশো তিরিশ হয়, চারশো তিরিশ। এখন আমাদের কোন চতুর্ভাগে অবস্থান করে সেটা যদি আমরা দেখতে যাই তাহলে হচ্ছে আমাদের কি করতে হবে, নব্বই কটা, চারটা নব্বই, চারবার কি আমরা ঘুরবো। এখন চারবার কোন দিকে আমরা ঘুরবো, যদি এটা পজিটিভ কোণ তাহলে আমরা ঘড়ি কাটার সাপেক্ষে বিপরীত দিকে ঘুরবো। কবার, চারবার, একবার এক নব্বই, দুই নব্বই, তিন নব্বই, চার নব্বই, নব্বই যাওয়ার পর আমাদের আরও প্লাস কত, সত্তর যেতে হবে, প্লাস সত্তর ধরে এইখানে, তাহলে এইখানে যে কোনো পূরণ, তাহলে এটা কোন, এটা প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা হচ্ছে কত তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। তাহলে আমরা বলতে পারি এই চারশো তিরিশ ডিগ্রি কোণটি কোনো প্রথম চতুর্ভাগে অবস্থান করে। কোন চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে। একরকমভাবে মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি, মাইনাস পাঁচশো বিশ ডিগ্রির জন্য কি আমরা প্রথমে কি নব্বই দ্বারা ভাগ দেবো, নব্বই দ্বারা ভাগ দিলে খুব কাছাকাছি মান, একটু বেশি হবে না তো কম, একটু কাছাকাছি মান নেওয়া কী করবো আমরা চেষ্টা করব। যেমন নব্বই দ্বারা যদি ভাগ দিই ছ লং চুয়ান্ন, আবার আমি যদি পাঁচ লং পঁয়তাল্লিশ দিয়েও করতে পারি, পাঁচ লং পঁয়তাল্লিশ, তো পাঁচ লং পঁয়তাল্লিশ দিই নব্বই গুণ হচ্ছে পাঁচ, পাঁচ লং পঁয়তাল্লিশ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচ লং পঁয়তাল্লিশ চারশো পঞ্চাশ, আর আমাদের লাগে কত পাঁচশো পঞ্চাশ যদি সত্তর, যদি প্লাস সত্তর, সত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি তাই না, পঞ্চাশ। তাহলে এটাকে আমরা কোন চতুর্ভাগে সেটা জানতে চাই, তাহলে হচ্ছে কি প্রথমত আমাদের কী করতে হবে, দেখতে হবে যে এই মাইনাসটা আছে, এই মাইনাসটা বলতে বোঝানো হচ্ছে এই এটা কি ঋণাত্মক কোণ, তাহলে ঋণাত্মক কোণ হলে ঘড়ি কাটার সাপেক্ষে সেটা কি ঘড়ি কাটার দিকে ঘুরবে। ঘড়ি কাটার দিকে যদি আমি ঘুরাই তাহলে আমাদের কয় নব্বই ধরে পাঁচ নব্বই, এক দুই তিন চার পাঁচ, ঘড়ি কাটার দিকে আমরা ঘুরাইলাম পাঁচ নব্বই, তারপর আমাদের কত প্লাস সত্তর যেতে হবে, প্লাস সত্তর ধরে এখানে প্লাস সত্তর এদিকে, তাহলে আমরা বলতে পারি এই মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি কোণটি কত তোর তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে, তৃতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা চতুর্থ, তাহলে কি তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। অর্থাৎ ও আমরা যদি চিন্তা করি যে কোন চতুর্ভাগে অবস্থান করবে, তার জন্য আমরা একটা সূত্র লিখতে পারি, সেই সূত্রটা এরকম হতে পারে যে pi by two plus minus theta, pi by two plus minus কি প্লাস মাইনাস থিটা। তো এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা কি এই সূত্রের মাধ্যমে আমরা এই ম্যাথগুলো কি সলভ করতে পারি।